প্রিয় দর্শক, হাসিনা নাকি পুট করে, ছুট করে, গুট করে বাংলাদেশে চলে আসবে। ওদের উপরে পাবলিক যে কি খেপা, পাবলিকের আজকে থেরাপি পেয়েছে আসাদুজ্জামান নূর। সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর নীলফামারীর ছেলে। নাটক আর সিনেমার কারণে তাকে আপনারা ভালো করে চিনেন। আজকে যে ঢাকার হাসপাতালে তাকে পাবলিক থেরাপি দিয়েছে, কোন থেরাপি দিয়েছে সেটা যদি এখন আমি ইত্তেফাক থেকে তুলে ধরি, আপনারা অনেকে হাসতে হাসতে পেট ব্যথা হবে। আপনাদের যাতে করে পেট ব্যথা না হয়, একটু কম হাসার অনুরোধ করছি। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে তুলে ধরছি নিউজটা। হাসপাতালে আসাদুজ্জামান নূরের উপর হামলা চালায় ছাত্র জনতায় আন্দোলনের আহতরা। আহতরা যদি তাকে হামলা চালাইয়া হাড্ডি মাংস গুঁড়া করে দে, আর যারা সবল আছে, শক্তিশালী আছে, যারা বাইরে আছে, তারা যদি পেয়ে যেত, তাহলে আজকে সম্ভবত আসাদুজ্জামান নূরকে শিক্ষাবাব বানিয়ে ফেলতো। সেই শিক্ষাবাব থেকে হয়তোবা তার রক্ষা পেয়েছে। আমি বিস্তারিত একটু নিউজটা পড়ছি। সাবেক মন্ত্রী ও নীলফামারী 2 আসনের সাবেক সংসদ সদস্য কারাবন্দী আসাদুজ্জামান নূর রাজধানী ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা নিতে গিয়ে হেনস্থায় শিকার হয়েছে। গতকাল শনিবার এই ঘটনা ঘটে। শনিবার সকাল 10:30টার দিকে আসাদুজ্জামান নূর মেডিসিন বিভাগে ফিজিওথেরাপি নিতে যান। সে থেরাপি নিতে যা মেশিনের, আর পাবলিক এমন থেরাপি, এমন থেরাপি দিয়েছে যে হাড্ডি মাংস এখন বাকি জীবন মানে আমাবস্যা পূর্ণিমার রাতে টের পাবে। সেই প্র্যাকটিক্যাল থেরাপি পাবলিকে হাতে দিয়ে দিছে। মেশিনের থেরাপির জন্য সে গিয়েছিল। প্রিয় দর্শক, লিখেছে, সেখানেই তিনি হেনস্থায় শিকার হন। তিনি হত্যা মামলায় গ্রেফতার হয়ে আছেন। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানায়, দুপুরে নূর চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেলে তা ছাত্র জনতা আন্দোলনে আহত কয়েকজন ব্যক্তি তার উপর হামলা চালায়। আহত যারা সেখানে চিকিৎসা নিচ্ছেন, তারা তার উপরে হামলা চালায়। হাসপাতাল সূত্রে জানায়, সাবেক সংস্কৃতিমন্ত্রী আসাদুজ্জামান নূর ও এইচটি ইমামের ছেলে সাবেক সংসদ সদস্য তানভীর ইমাম আজ সকালে ইন্টারনাল মেডিসিন বিভাগে চিকিৎসা নিতে গেলে তারা হেনস্থায় শিকার হন। শুধু আসাদুজ্জামান নূরকেই না, সাথে এইচটি ইমাম, আপনারা জানেন যে এই এইচটি ইমাম ছিলেন শেখ হাসিনার উপদেষ্টা, প্রধানমন্ত্রীর উপদেষ্টা হয়ে কি উপদেশ দিয়েছিলেন আপনাদের মনে আছে? এইচটি ইমাম বলেছিলেন, তোমরা ছাত্রলীগ শুধু বিসিএসে পরীক্ষায় অংশ নিবা, তোমরা শুধু সাদা খাতাটা জমা দিলেও চলবে, নামটা লিখে খাতাটা জমা দিবা, বাকি কাজ আমার। সেই এইচটি ইমামের ছেলেকেও আসাদুজ্জামান নূরের সাথে উত্তম মাধ্যম দেয় আহত ছাত্ররা। এখানে লিখেছে, হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল রেজাউর রহমান বলেন, বিষয়টি পুলিশের মহাপরিদর্শক আইজিপি ও কারা পরিদর্শককে জানানো হয়েছে। যে এই উত্তম মাধ্যম খেয়েছে সেই কথাটা আবার কারা পরিদর্শক এবং পুলিশের আইজিপিকে জানিয়ে দিয়েছে হাসপাতালের পরিচালক। শুধু তাই নয়, এই পত্রিকায় আরেকটি খবর আছে, আসাদুজ্জামান নূর ফের করোনায় আক্রান্ত। যে উত্তম মাধ্যম খেয়েছে তিনি নাকি আবার করোনায়ও আক্রান্ত। এই নিউজটাও ইত্তেফাকের ভিতরে রয়েছে। তো আজকে এই কথাটাই মনে করিয়ে দিতে চাই, আজকে 30 তারিখ ঢাকা দখল করবে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা সেনা প্রধানকে হত্যা করে ফেলবে, পুলিশ প্রধান এবং বিভিন্ন ডিপার্টমেন্টের প্রধানদেরকে উঠিয়ে নিয়ে কলকাতা দমদম এয়ারপোর্টে নিয়ে যাবে। এই গল্প যারা করেছিলেন, যারা এই ছক এঁকেছিলেন, তাদেরকে আজকে পুরস্কার হিসাবে এই উত্তম মাধ্যম দেওয়া হয়েছে। আমরা আশা করি আওয়ামী লীগের স্বপ্ন স্বপ্নই থাকবে, ভারতের স্বপ্ন স্বপ্নই থাকবে। বাস্তবে বাংলাদেশের সুপুরুষরা, বাংলাদেশের নারী পুরুষরা ভারত এবং আওয়ামী লীগের লেসপেন্সারদেরকে যেখানে পাবে সেখানেই থেরাপি দিবে এবং সেই থেরাপি খেয়েই তাদের এই দেশে থাকতে হবে বাকি জীবন। এই প্রত্যাশাই আমি করব, যেহেতু এই যুদ্ধে মিডিয়ায় আপনাদের সাথে অংশগ্রহণকারী একজন সিপাহী হিসাবে আপনাদের সাথে তাল মিলিয়ে আপনাদের সবসময় সাহস জুগিয়ে গিয়েছি এবং বাকি জীবনও যাব, এই প্রত্যাশা এবং আমার জন্য সেই দোয়া রাখবেন, সেই কামনা করে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। KTV24কে সাবস্ক্রাইব করে নিয়মিত শুধু নিজেরা অনুষ্ঠান দেখবেন না, অন্যদেরকে অনুষ্ঠানগুলা দেখার জন্য সাবস্ক্রাইব করাবেন। এই দায়িত্ব আপনাদেরকে দিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।